রাধে রাধে। কি কারণে মেয়েরা চান শিবের মতন স্বামী? মেয়েরা ঈশ্বরের কাছে স্বামী চাইলেই সবসময় শিব ঠাকুরের মতনই চান। বাংলার গ্রাম শহরে অবিবাহিত মেয়েরাই তাই বেশি বেশি করে শিব ঠাকুরের ভক্ত হতে দেখা যায়। এই শিবের মতো স্বামী ঠিক কেমন? মহাদেব শিব শান্ত স্বভাবের, আবার তিনি রেগে গেলে প্রলয় ঘটাতে পারেন। মেয়েরাও এমন বর পছন্দ করেন, শান্ত হবে, আবার সঠিক জায়গায় প্রতিবাদ করবে। শিব শান্ত হলেও সাহসী, আর তাই সাহসী পুরুষদের প্রতীকই হলেন শিব। মনে রাখবেন, ভীতু ছেলেদের একেবারেই পছন্দ করে না মেয়েরা। রাধে রাধে।